আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, জিলহজ মাস শুরু হয়ে যাচ্ছে, আর আমাদের ইসলামের মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ কিছু ফজিলত আর গুরুত্বপূর্ণ আমল রয়েছে। আমরা যদি সেই ফজিলত বুঝে আমল করতে পারি, তাহলে আমাদের আমল নামার মধ্যে কয়েক বছরের নেকি যোগ করে আমাদের আমল নামাকে আমরা ভারী করতে পারি। তাহলে চলুন আর দেরি না করে এই জিলহজ মাসের ফজিলত সম্পর্কে জেনে নেই। সম্মানিত শ্রোতা, জিলহজ মাস হচ্ছে আরবি ক্যালেন্ডারের সর্বশেষ মাস। আর আজ বর্তমান অনেক মানুষ রমজান মাস এবং জুমার দিনের ফজিলত তো জানে, কিন্তু জিলহজ মাসের ফজিলত সম্পর্কে জানে না। অথচ জিলহজ মাসের এমন কিছু ফজিলত রয়েছে যা শুনে আপনি অবাক হয়ে যেতে পারেন। যেমন 1 নম্বর ফজিলত হচ্ছে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনের 114টি সূরার মধ্যে হতে 89 সূরা, সূরা আল ফজরের মধ্যে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। একটু খেয়াল করুন, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই জিলহজ মাসের প্রথম 10 দিন কত মর্যাদাবান আর গুরুত্বপূর্ণ আর ফজিলত সম্পন্ন, তা তিনি নিজেই এই 10 দিনের কসম খেয়ে বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর 2 নম্বর ফজিলত হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের সামনে এই জিলহজ মাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছিলেন যে আসমানের নিচে আর জমিনের উপর আল্লাহ তাআলার যত দিন রয়েছে, সমস্ত দিনের মধ্য থেকে জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। এ কথা শুনে সাহাবায়ে কারাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, এই জিলহজ মাস ব্যতীত অন্য দিন যদি কেউ জিহাদ করে আল্লাহর রাস্তায়, সে জিহাদের মতো ইবাদতের থেকেও কি বেশি দামি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হ্যাঁ, সেই জিহাদ থেকেও বেশি দামি হচ্ছে জিলহজ মাসের প্রথম দিনের ইবাদত। তবে হ্যাঁ, যে ব্যক্তি জিহাদে যাওয়ার পরে আর ফিরে আসে নাই, অর্থাৎ জিহাদের মধ্যে আল্লাহর কালমা বুলন্দ করতে গিয়ে নিজে শহীদ হয়ে গেছে, ওই ব্যক্তি ব্যতীত সকল ইবাদতের চেয়ে জিলহজ মাসের 10 দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে দামি আর ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ। 3 নম্বর ফজিলত হচ্ছে, সুনানে তিরমিজি শরীফের বর্ণনায় রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের প্রতিটি রোজার সওয়াব হচ্ছে 1 বছর রোজা রাখার সমতুল্য, আর তার রাতের ইবাদতের সওয়াব হচ্ছে শবে কদরের মধ্যে ইবাদত করার সওয়াবের সমতুল্য। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসে রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আরাফার দিনের অর্থাৎ 9 জিলহজের রোজা রাখবে, সেই ব্যক্তির বিগত 1 বছর আর সামনে 1 বছর, মোট 2 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু ফজিলত। তো এখন কথা হচ্ছে, মহান রব্বুল আলামিনের কাছে এই দিনগুলার এত মর্যাদা কেন? তার উত্তর হচ্ছে, যেহেতু এই জিলহজ মাসের প্রথম 10 দিনে বিশ্বের মধ্য থেকে লক্ষ লক্ষ মুসলিম জনতা আল্লাহর বিধান মেনে, হুকুম মেনে ইউনিফর্ম পরে, অর্থাৎ এহরাম পরে আল্লাহর অনেক বড় ফরজ বিধান হজ আদায় করে এবং আল্লাহর নামে কুরবানি করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দিনগুলা এত দামি আর মর্যাদাবান। সুবহানাল্লাহ। এখন আমরা জিলহজ মাসের আমল সম্পর্কে জানব, অর্থাৎ এই দিনগুলাতে কোন কোন আমলগুলা আমাদেরকে বেশি বেশি করা দরকার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের থেকে যে আমল সম্পর্কে পাওয়া যায় তার মধ্য থেকে 1 নম্বর হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখে অথবা খবর শুনে আমাদেরকে দোয়া পড়তে হবে। চাঁদ দেখার দোয়া হচ্ছে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আর যদি কেউ দোয়া না পড়তে পারেন এইভাবে, তাহলে শুধু অর্থ বললেও হবে, মানে চাঁদ ওঠার মর্ম পড়লেও হবে। মর্ম হচ্ছে যে হে আল্লাহ, এই চাঁদকে আমাদের দ্বীন এবং ইসলামের জন্য শান্তিময় বানিয়ে দাও এবং যে সমস্ত আমল করলে তুমি রাজি খুশি হও ওই সমস্ত আমল করার তৌফিক নসিব করো। এভাবে বাংলাতেও বলা যেতে পারে। তো 1 নম্বর আমল হচ্ছে চাঁদ দেখে অথবা চাঁদের খবর শুনে এই দোয়া পাঠ করা। জিলহজ মাসের 2 নম্বর আমল হচ্ছে যারা কোরবানি করার নিয়ত করেছেন তাদের করণীয় হচ্ছে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে কোরবানি করার আগ পর্যন্ত শরীরের লোম এবং হাত পায়ের নখ না কাটা। এতে করে হাজিদের সাথে সাদৃশ্য হওয়ার কারণে মহান রব্বুল আলামিন তাদেরকেও হজের বরকত নসিব করবেন। সুবহানাল্লাহ। আর এই কাজটি যারা কোরবানি করবেন না তারাও করতে পারেন এই সওয়াব পাওয়ার জন্য। আর মনে রাখবেন যে শরীরের লোম আর হাত পায়ের নখ না কাটা এটা কোনো আবশ্যক না, ফরজ বা ওয়াজিব না, বরঞ্চ হচ্ছে মুস্তাহাব। অর্থাৎ এরকমটা করতে পারলে সওয়াব আছে, আর না করতে পারলে কোনো গুনাহ নাই। 3 নম্বর ফজিলত হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের বেশি বেশি রোজা রাখা, কারণ একদিনের রোজা এক বছরের রোজা রাখার সমতুল্য। 4 নম্বর ফজিলত হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 রাতে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়া বা অন্য অন্য যে কোনো এবাদত করা, কারণ তার প্রতিটি রাতের এবাদত শবে কদরের এবাদতের মতো। 5 নম্বর আমল হচ্ছে নিজের জিহ্বাকে সকল গুনাহ থেকে মুক্ত রাখা, অর্থাৎ মিথ্যা কথা, গীবত শিকায়ত বা গালিগালাজ না করা। 6 নম্বর আমল হলো নিজের দিলকেও, নিজের অন্তরকেও সকল গুনাহ থেকে মুক্ত রাখা, অর্থাৎ কারো প্রতি হিংসা বিদ্বেষ না রাখা এবং সকল নেক আমল একমাত্র আল্লাহর জন্য খাঁটি মনে খাঁটি নিয়তে করা। 7 নম্বর আমল হচ্ছে যে কোনো সময় যে কোনো অবস্থায় চলতে ফিরতে উঠতে বসতে সর্ব অবস্থায় বিভিন্ন তাসবিহ পাঠ করা, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিশেষ করে তাকবীরে তাশরিক যেটা, সেটাও পড়তে পারি আমরা, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এভাবে আমরা বেশি বেশি যে কোনো তাসবিহ বা তাকবীরে তাশরিক যাকে বলা হয়, সেটাও আমরা পাঠ করি সব সময়। 8 নম্বর আমল হচ্ছে বেশি বেশি দান খয়রাত করা। 9 নম্বর আমল হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ, যাকে আরাফার দিন বলা হয়, সেই দিনে রোজা রাখা। কারণ সেই দিনে রোজা রাখার বিশেষ ফজিলত হলো বিগত এক বছর আর সামনে এক বছরের মোট 2 বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আরাফার দিন, অর্থাৎ যাকে 9 জিলহজের রোজা বলে, সেই রোজাটা আমরা রাখার চেষ্টা করি। আর 10 নম্বর আমল হচ্ছে যাদেরকে মহান রব্বুল আলামিন সামর্থ্যবান করেছেন তাদেরকে আল্লাহর নামে কুরবানি করা। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জিলহজ মাসের প্রথম 10 দিনের বিশেষ কিছু আমল এবং এবাদত। তাছাড়া আরও বিভিন্ন প্রকারের এবাদত হাদিসে পাওয়া যায়। দিনে অনেক রকমের নফল নামাজ আদায় করার ফজিলত পাওয়া যায় হাদিসের মধ্যে, যেমন এশরাকের 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত আদায় করলে আল্লাহ তাআলা তাকে কবুল উমরার সওয়াব দান করে। তো এই জন্য সেই নফল নামাজও আমরা আদায় করি, সালাতু তাসবিহ নামাজ আদায় করার চেষ্টা করি, আরও বিভিন্ন রকমের এবাদত আমরা করার চেষ্টা করি। আর বেশি বেশি কোরআন শরীফ পড়ে এই 10 দিনের মধ্যে পুরা কোরআন খতম করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করে ঈমান এবং আমল নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করুক। সকলে বলুন আমিন। কারণ আমরা আসলে দুনিয়াতে দুনিয়ার জন্য আসি নাই, বরঞ্চ আখিরাতের জন্য এসেছি। এজন্য আমরা সবাই আখিরাতকে স্মরণ রেখে, মৃত্যুকে স্মরণ রেখে আমরা দুনিয়াতে সময় কাটাবার চেষ্টা করি।